গাদিরে খুমের চূড়ান্ত ঘোষণা। এই কেতাবটিতে আমি এটা উদ্ধৃত করেছি প্রায় পাঁচ কিংবা ছয়খানা কেতাব থেকে। তার মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বাল এই হাদিসটি মওলা আলী আলাইহিস সালামের ফাজাইলের উপরে উনি বর্ণনা করেছেন। তার কেতাবটির নাম ফাজাইলুস সাহাবা। ফাজাইলুস সাহাবা কেতাবে ইমাম আহমদ ইবনে হাম্বাল দ্বিতীয় খণ্ডে ছশো বাষট্টি পৃষ্ঠায় এবং হাদিস নাম্বার এক হাজার একশো তিরিশ, ফেরে হাদিস নাফাইসুল মেননের দ্বিতীয় খণ্ডের দুশো তেতাল্লিশ দুশো চুয়াল্লিশ পৃষ্ঠা, ফেরে হাদিস মুফতি আজম কুস্তুনতুনিয়া ইমাম সুলাইমান হুসাইনি বালখি কুন্দুজি মুফতি আজম কুস্তুনতুনিয়া তার কেতাব ইয়া নবীউল মাওয়াদ্দাতের এগারো পৃষ্ঠায়, আরজাহুল মাতালেবের চারশো উনষাট পৃষ্ঠায়, মুহিবুদ্দিন আত-তাবারি আর রিয়াদুন নাদারাত তৃতীয় খণ্ডের একশো কুড়ি পৃষ্ঠায়, ইবনে আসাকির তারিখে দিমাশক আল কবিরের বিয়াল্লিশতম খণ্ডের সাতষট্টি পৃষ্ঠায় দুইটি পরপর হাদিস এনেছেন, আট হাজার চারশো চোদ্দ নম্বর এবং আট হাজার চারশো পনেরো নম্বর হাদিস, এবং একটি হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে ভিন্ন আলফাজের সহিত। কিন্তু আমি যে হাদিসটি এখন কোট করব এটা আহমদ ইবনে হাম্বাল তার ফাজাইলুস সাহাবা দ্বিতীয় খণ্ডের ছশো বাষট্টি পৃষ্ঠায় মাওলা আলীউল মুর্তজা থেকে হাদিসটি আলাইহিস সালাম ওনার থেকে হাদিসটি কোট করেছে। এই হাদিসের রাবি খোদ মওলা আলী। মওলা আলী ছাড়াও এই হাদিসটি সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু riwayat করেছেন। ফের হাদিস ইবনে আব্বাস ও আরো অন্যান্য সাহাবায়ে কেরাম এই হাদিসের রাবি। আন আলী ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কুনতু আনা ওয়া আলিয়ুন নূরান বাইনা ইয়াদাইল্লাহি তাআলা মিন ক্বাবলি আন ইয়াখলুকা আদামা আরবাআতা আশারা আলফ আম। মওলা আলী আলাইহিস সালাম riwayat করেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার চোদ্দ হাজার বছর পূর্বেও আল্লাহর সম্মুখে আমি এবং আলী একটি নূর ছিলাম। আমি এবং আলী একটি নূর ছিলাম। অতঃপর ফালাম্মা খালাকাল্লাহু তাআলা আদম, অতঃপর আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, চোদ্দ হাজার বছর বাদ আদমকে সৃষ্টি করলেন, তো সালাকা যালিকা নূরু ফি সুলবিহি, তখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা ওই নূরটিকে আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশে রাখলেন। তো এই নূরকে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করারও চোদ্দ হাজার বছর পূর্বে সৃষ্টি করেছেন। এবং এই নূরটার জন্য বললেন যে আনা ওয়া আলিয়ুন নূরাম বাইনা ইয়াদাইল্লাহি তাআলা মিন ক্বাবলি আন ইয়াখলুকা আদম। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার চোদ্দ হাজার বছর আগে যেই নূর, এটা আমি এবং আলীর নূর একত্রিতভাবে, নাম ছিল আহমদ।
অতঃপর আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর ওই নূরকে আদম আলাইহিস সালামের সুলব মানে পিঠ পৃষ্ঠ দেশে সংরক্ষিত করলেন। অতঃপর এই নূর বিবি হাওয়ার রেহেম মোবারকে আসলেন, এরপরে শীষ আলাইহিস সালামের পৃষ্ঠ দেশে আসলেন। এইভাবে আল্লাহ তাআলা নূরটিকে এক মুমিন এক মুমিনা, এক মুমিন এক মুমিনা, এইভাবে নূরটাকে বহন করে আনতে লাগলেন। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের পর ওনার দুই ছেলে, কিন্তু প্রথম ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালামের কাছে চলে আসলো নূর। ইসমাইল আলাইহিস সালাম থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলছেন, এরপর এই নূরটা আসলো এক সুলব থেকে আরেক সুলব, এইভাবে আস্তে আস্তে সুলব ইয়ানকালিবুহু মিন সুলবিহি ইলা সুলবে সুলবিন হাত্তা আকরাহু ফি সুলবে আব্দুল মুত্তালিব। আল্লাহ পাকের নূরটিকে এক সুলব থেকে আরেক সুলব, আরেক সুলব, সুলব মানে পৃষ্ঠদেশ, এক পৃষ্ঠদেশ থেকে আরেক পৃষ্ঠদেশ, এইভাবে আনতে আনতে এমনকি আমার দাদা যান আব্দুল মুত্তালিব আলাইহিস সালাম পর্যন্ত নূরকে আনলেন। কিভাবে নূর আসলেন আর কি, ফাকিস, এরপর ফাকিসমাহু নিসফাইন কিসমাইন, অতঃপর আল্লাহ ওই নূরটিকে সমান দুভাগে ভাগ করে দিলেন। কভাগে? সমান দুভাগে। নিসফাইন, নিসফ মানে দুই, নিসফাইন, নিসফাইন কিসমাইন, নিসফাইন মানে দুই ভাগ, সমান দুভাগে ভাগ করে দিলেন। ফাআখরাজা কিসমান ফি সুলবে আব্দুল্লাহ, অতঃপর আল্লাহ পাক এক ভাগ আমার আব্বা আব্দুল্লাহর পৃষ্ঠদেশে রাখলেন। ওয়া কিসমান ফি সুলবে আম্মি আবি তালিব, আর আরেক ভাগ আমার চাচা আবু তালিবের পৃষ্ঠদেশে রাখলেন। ফাআলিয়ুন মিন্নি ওয়া আনা মিনহু, অতএব আলী আমার থেকে, আমি আলীর থেকে, আলী আমার থেকে আমি। এই হাদিস শরীফটা সহিহ বুখারীতেও আছে, বুখারী শরীফ প্রথম খণ্ড পাঁচশো পঁচিশ পৃষ্ঠা, পাঁচশো, দারুল উলুম দেওবন্দ প্রিন্ট। আল্লাহ রাসূল মাওলা আলীকে বলে, ইয়া আলিয়ু আনতা মিন্নি ওয়া আনা মিনক, হে আলী তুমি আমার থেকে আমি তোমার থেকে। সহিহ বুখারী, তিরমিজিতেও এই হাদিস শরীফটি আছে, বিভিন্ন ইবারতে আলাদা আলাদা সাহাবী সাহাবী থেকে বিভিন্নভাবে আলী আমার থেকে। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাহমুহু লাহমি ওয়া দামুহু দামি, আলীর গোশত আমার গোশত, আলীর রক্ত আমার রক্ত, আলীর রক্ত আমার রক্ত, আলীর গোশত আমার গোশত। ফামান আহাব্বাহু ফাবি হুব্বি আহাব্বাহু, অতএব যে আলীকে ভালোবাসে সে আমার কারণেই আলীকে ভালোবাসে। ওয়া মান আবগাদাহু ফাবি বুগদে আবগাদাহু, অতএব যারা আলীর সাথে দুশমনি করে তারা আমার কারণেই আলীর সাথে দুশমনি করে। বুঝেছেন না? আলীর সাথে ভালোবাসাও আমার কারণ থেকে, দুশ্মনিও তার থেকে। তো এই হাদিস শরীফটা শোনানোর অর্থ, আজ ওনার বেলাদাত শরীফ, এই বেলাদাতটা কিভাবে আসলে, আগে বাতেনি বেলাদাত, তারপরে জাহিরি। এই নূরটাকে ওনাদেরকে দুনিয়ায় পাঠাবার জন্য আগেই নূর তৈরি করলেন।
কোন নূর থেকে? নিজের নূর থেকে, যেটা কোরআনের ইশারা রয়েছে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, তোমাদের কাছে এসে গেছেন আল্লাহ থেকে একটি নূর। তামাম মুফাসসিরিনে কেরামের কোনো সন্দেহ নাই, তারা নিজ নিজ তাফসীর কিতাবে, এমন কি সংক্ষিপ্ত তাফসীর যেটা প্রত্যেক মাদ্রাসায় পড়ানো হয় তার তাফসীরে জালালাইন, তাতেও এসেছে কদ জাআকুম মিনাল্লাহি নূর হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের কাছে এসে গেছে আল্লাহ থেকে নূর, ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তোমাদের কাছে এসে গেছেন আল্লাহ থেকে একটি নূর। কোথা থেকে? মিনাল্লাহ, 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 ফ্রম আল্লাহ। মিন মানে ফ্রম, আল্লাহ মানে আল্লাহ। তো মিনাল্লাহ, ফ্রম আল্লাহ, আল্লাহ থেকে। তা আমাদের কাছে নূর এলেন কোত্থেকে? আল্লাহ থেকে। কোত্থেকে? তা আল্লাহতে থাকবেন তবেই তো আল্লাহ থেকে এলেন নাকি? আমি এস এলাম আপনাদের চলনাতে ব্রাহ্মণবাড়িয়া থেকে। কোথা থেকে এলাম? সত্যি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। হ্যাঁ, তো ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি এলাম, তো আমি ব্রাহ্মণবাড়িয়ায় ছিলাম তবেই তো ব্রাহ্মণবাড়িয়া থেকে এলাম। তা আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এলাম এ কথা প্রমাণ করে চলনায় আসার পূর্বে আমি ব্রাহ্মণবাড়িয়ায় অবস্থান করছিলাম, ঠিক কিনা? এখন টেম্পোরারি আমি চলনার অধিবাসী, এখানে আমার আপাতত অ্যাড্রেস। তো এখানে জাকুম, সৃষ্টি, জন্ম এসব বলা হয়নি, জাকুম তোমাদের কাছে এসেছেন। আসার কথা যখন বলছেন তার মানে জন্ম বহু পূর্বে, আর আসার পূর্ব কথা যখন আল্লাহ তাআলা বলছেন তার মানে আসলেন আমাদের কাছে পৃথিবীতে, তার মানে আসার আগে কোথাও মওজুদ ছিলেন। কি তোমাদের কাছে এসেছেন তার মানে কি আসার আগে কোথাও মওজুদ, তবেই তো এলেন নাকি? তো কোথায় মওজুদ ছিলেন? যেখান থেকে আসলেন। ইয়া আল্লাহ, আপনি তো বললেন তোমাদের কাছে এসে গেছে, এসেছেন কোথা থেকে? আল্লাহ এটাও জবাব দিলেন, এসেছেন মিনাল্লাহ, মিনাল মিনাল্লাহ, আল্লাহ থেকে, ফ্রম আল্লাহ। তার মানে এখানে আসার পূর্বে এ নূর মওজুদ ছিলেন আল্লাহতে, তবেই তো আল্লাহ থেকে এলেন। কি মিন ইনদিল্লাহ নয়, মিন আল্লাহ। মিন ইন্দা শব্দ কোরআনে ব্যবহার আছে, যেমন সূরা ইমরানের সাঁইত্রিশ নম্বর আয়াতে বিবি মারিয়াম আলাইহিস সালামের কাছে যখন ফল আসতো, বেমৌসুম ফল, আল্লাহ তাআলা বলেছেন জাকারিয়া আলাইহিস সালাম যখনই প্রবেশ করতেন তার কক্ষে, মেহরাব তার নাম ছিল, ইজা দাখালা আলাইহা জাকারিয়া আল মেহরাব, যখনই ওই মেহরাবে মানে যে বাইতুল মুকাদ্দাসের যে ঘরে মারিয়াম আলাইহিস সালাম ইবাদত করছেন ওই ঘরে যখনই জাকারিয়া আলাইহিস সালাম প্রবেশ করতেন, জাকারিয়া আলাইহিস সালাম প্রবেশ করতেন, ওয়াজাদা ইনদাহা রিজকা, উনি তখন বেমৌসুম রিজিক ফল দেখতে পেতেন। ক্বালা ইয়া মারিয়াম আন্না লাকা হাযা, ইয়া কোরআন, হে মারিয়াম এটা কোথা থেকে আসলো? মারিয়াম আলাইহিস সালাম জবাব দিলেন ক্বালা হুয়া মিন ইনদিল্লাহ। এখানে মিনাল্লাহ বলেননি, হুয়া ফল আল্লাহ থেকে আসেনি, আল্লাহর নিকট থেকে এসেছে।
রিজিক কোত্থেকে এসছে? আল্লাহ থেকে নয়, মিন, এখানে ইন্দা শব্দ ব্যবহার করেছেন আল্লাহ পাক। মিন ইন্দিল্লাহ, হুয়া মিন ইন্দিল্লাহ, এটা আল্লাহর নিকট থেকে এসেছে। যখন রিজিক আসার কথা বলছেন আল্লাহ পাক, রিজক, তখন বলছেন আল্লাহর নিকট থেকে, আর ইন্দিল্লাহ, ইন্দা শব্দ ব্যবহার করেছেন। আর যখন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরে মুহাম্মাদি এটা আসার কথা যখন বলছেন, তখন মিন ইন্দিল্লাহ নয়, মিনাল্লাহ, আল্লাহ থেকে। কি দুটো শব্দই কোরআনে আছে, আল্লাহ থেকে। তো এই নূর আসলেন কোত্থেকে? তার মানে নূর ছিলেন আল্লাহতে। এই নূরটা কি সেটা হাদিসে পাকে ছয়খানা কেতাব আমি কোট করলাম, আরো অনেক হাদিসে আছে, কিন্তু এই ইবারত ভিন্ন ভিন্ন আলফাজে অসংখ্য হাদিস রয়েছে, কিন্তু এই আলফাজ এই তারিখ থেকে ছয়টি কেতাব আমি আপনাদেরকে শোনালাম। তার মধ্যে খুব মাশহুর এবং বিখ্যাত কেতাব ইমাম আহমদ ইবনে হাম্বল, তিনি হাদিসটি রিওয়ায়াত করেছেন যে নূরটা আসলেন, এই নূর রাসূল পাক ব্যাখ্যা দিয়েছেন, আনা ওয়া আলিয়ুন, এটা আমার এবং আলীর নূর। আনা ওয়া আলিয়ুন নূরাম বাইনা ইয়াদাইল্লাহি তাআলা মিন ক্বাবলি আন ইয়াখলুকা আদামা বিআরবাতা আশারা আলফি আম। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার চোদ্দ হাজার বছর আগে যে আল্লাহ পাক কুন ফায়াকুনের দ্বারা যে নূরটা সৃষ্টি করলেন, ওটা আমার এবং তা আলী আলাইহিস সালাম তো নূর, আর এই নূর আল্লাহ পাক পয়গম্বরদের সুলবের মাধ্যম দিয়ে ক্যারি করে আনছেন, আব্দুল মুত্তালিব পর্যন্ত আসলেন। অর্থাৎ এই পবিত্র নূর, নূরটা কার? আল্লাহর না, আল্লাহর নূর থেকে। নূর যে যে সুলবের ভিতরে আসবে, তারা কখনোই নূর কাফির ও মুশরিকের সুলবে আসবে, কাফির ও মুশরিকের সুলবেও এ পবিত্র নূর আসবে না, আর কাফির ও মুশরিকের রেহেম মুবারকেও এ পবিত্র নূর আসবে না। যাদের সুলব এবং রেহেম মানে পেট মুবারক থেকে নূরকে আল্লাহ পাক ক্যারি করে আনছেন, এ পুরা চেন মুমিন হতে হবে। অতএব আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আব্দুল মুত্তালিব আলাইহিস সালাম পর্যন্ত পুরা চেন মুমিন। এবং কোরআন থেকেও এর সাবিত আছে, ওটা আজকে আমার সাবজেক্ট নয়, তাই আমি বলছি না শুধু মুমিন নয়, কোরআনে এই খানদানকে মুসলমান বলা হয়েছে।